দর্শক, এনসিপির জামাতের সঙ্গে জোট কাণ্ডের পরিপ্রেক্ষিতে একের পর এক পদত্যাগের ঘটনা ঘটছে। কেন্দ্রীয় বড় দুই নেত্রী তাসনিম জারা এবং তাসনুভা জেবিন পদত্যাগ করেছেন। সামান্তা শারমিন, তাবাসসুম, নুসরাত তাবাসসুম তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, নিজেদেরকে নির্বাচনী কার্যক্রম থেকে গুটিয়ে নিয়েছেন। এরকমটা যখন দেখছি, আরও অনেকের পদত্যাগের ঘটনা দেখেছি। এবার এনসিপির কেন্দ্রীয় বেশ গুরুত্বপূর্ণ নেতা আরিফ সোহেল সহ আরও এক নেত্রী, যার সিরাজগঞ্জ থেকে এনসিপির হয়ে নির্বাচন করার কথা ছিল, এই দুইজনের পদত্যাগের ঘটনা ঘটল। তার মানে এনসিপি থেকে পদত্যাগ এখনও থেমে যায়নি, পদত্যাগ চলছে। সম্ভবত সামনে আরও পদত্যাগের ঘটনা আমাদেরকে দেখতে হবে। সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব কারা পদত্যাগ করলেন, কি বলছেন তারা এনসিপি সম্পর্কে এই মুহূর্তে, এই মুহূর্তের বাস্তবতায় এসে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপি থেকে পদত্যাগের যেন লাইন লেগেছে। এবার আরিফ সোহেল পদত্যাগ করেছেন। সংবাদ মাধ্যম এখন এটা নিশ্চিত করছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেলের পদত্যাগ, বড় নেতা কিন্তু। এই খবর যখন তারা দিচ্ছেন তখন আরেকটি খবরে আমরা দেখতে পাচ্ছি, সেই শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে যুগান্তর বলছে জামাতের জোটে যোগ দেওয়ায় সরে দাঁড়ালেন এনসিপি নেত্রী, যার সিরাজগঞ্জে ভোট করার কথা এমপি হিসেবে ছিল। আরিফ সোহেল ব্যাপারে যেটা বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব তিনি আজকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে এই পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, নতুন গণরাজনীতি, রাজনৈতিক জনগোষ্ঠী নির্মাণ ও জুলাইয়ের গণশক্তিকে সংগঠিত করার ঐতিহাসিক দায়িত্ব পালিত না হওয়ায় জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠিত পুরনো দলগুলোর সঙ্গে একতরফা আপোষ করে পুরনো ক্ষমতার রাজনীতিতেই প্রবেশ করতে বাধ্য হয়েছে। অর্থাৎ নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে তারা দিতে চেয়েছিল সেটাতে তারা থাকতে পারেনি, পুরনো ওই ক্ষমতার রাজনীতির দিকেই তারা চলে গিয়েছে। আমি এবং আমরা আমার কমরেডরা গণমানুষের প্রকৃত গণতান্ত্রিক অধিকার আদায়ের যে লড়াই শুরু করেছিলাম তা চালিয়ে যেতে হলে এই মুহূর্তে প্রথাগত রাজনৈতিক দলগুলোর বাইরে গিয়ে পুনরায় গণমানুষের কাতারে দাঁড়ানোর কর্তব্য অনুভব করছি। ফলশ্রুতিতে আমি আরিফ সোহেল, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব, কেন্দ্রীয় কমিটির পদ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমার পূর্বতন রাজনৈতিক দল এবং সহকর্মীদের প্রতি আন্তরিক শুভকামনা জ্ঞাপন করছি এবং এই আশা করছি যে তারা অচিরেই নতুন রাজনীতি নির্মাণের লড়াইয়ে গণমানুষের কাতারে ফিরে আসবেন।
এই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। অর্থাৎ আরিফ সোহেলের বক্তব্য অনেকটা মাহফুজ আলম, সাবেক উপদেষ্টা মাহফুজ আলমের মতো। এমন হতে পারে যে যারা পদত্যাগ করছেন, তারা যারা এনসিপি থেকে সরে আসছেন কিংবা এখনও সরে আসেননি, অচিরেই সরে আসবেন, তারা একজোট হয়ে আলাদা আর একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন। এদিকে আরেকটা খবরে বলা হচ্ছে, ছাত্র জনতার আকাঙ্ক্ষার বাস্তবায়ন এবং দলের মূল লক্ষ্য আদর্শ থেকে সরে জামাতের জোটে অংশ নেয় জাতীয় নাগরিক পার্টির সব ধরনের নির্বাচনী কর্মকাণ্ড থেকে সরে দাঁড়িয়েছেন দ্যুতি অরণ্য চৌধুরী প্রীতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে তিনি মনোনয়ন জমা দেননি, তার নির্বাচন করার কথা ছিল। দ্যুতি অরণ্য চৌধুরী প্রীতি এনসিপি থেকে সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যে আসন, সেই আসন থেকে প্রাথমিক মনোনয়ন পেয়েছিলেন। শুরু করেছিলেন নিজের নির্বাচনী এলাকায় প্রচারণা। এনসিপির উত্তর উত্তরাঞ্চলীয় সংগঠক এবং জাতীয় যুব শক্তির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তিনি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব যুব শক্তির, তিনিও বড় নেতা। অরণ্য চৌধুরী প্রীতি উনত্রিশ ডিসেম্বর রাতে গণমাধ্যম কর্মীদের কাছে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের স্বপ্ন দেখানো হয়েছিল স্বতন্ত্র, স্বাধীন ও বাংলাদেশ পন্থার রাজনীতির। দলের শীর্ষ নীতি নির্ধারকরা তিনশো আসনে এককভাবে লড়াইয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন, অথচ গত আঠাশ ডিসেম্বর জামাত ইসলামী সহ আট দলীয় জোটে বিভিন্ন শর্ত সাপেক্ষে এনসিপি যোগদান করেছে। তিনি এও বলেছেন, এই অংশগ্রহণের মাধ্যমে দলীয় নেতারা তাদের বক্তব্য থেকে সরে এসেছেন, এটা এক ধরনের প্রবঞ্চনা, এটা বলেছেন তিনি। অর্থাৎ নেতাকর্মীদের সঙ্গে শীর্ষ নেতারা প্রবঞ্চনা করেছেন, ছলচাতুরি করেছেন, এই ব্যাপারগুলো, এই অভিযোগগুলো দিচ্ছেন। তার মানে হচ্ছে যে জামাতের সঙ্গে জোট আদতে যারা মেনে নিতে পারছেন না, যারা জামাতপন্থী রাজনীতি পছন্দ করেন না, তারা এনসিপি থেকে একে একে সরে আসছেন, আরও সরে হয়তো আসবেন। এখন দেখার বিষয় যে এর ফলে এনসিপির নির্বাচনী বৈতরণী পার হওয়াটা কতটা কষ্টসাধ্য হয়। এই যে বার্তা যাচ্ছে, এই যে বার্তা মানুষের কাছে যাচ্ছে যে এনসিপি যে স্বপ্ন দেখিয়েছিল, নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্নের কথা তারা বলছিল, নতুন রাজনীতি তারা করবে, নতুন রাজনীতি তারা দেখাবে, সেটা তারা করতে ব্যর্থ হয়েছে, দেখাতে ব্যর্থ হয়েছে। পুরনো যে বন্দোবস্ত, ক্ষমতার রাজনীতি, যে কোনো মূল্যে ক্ষমতা চাই, যে কোনো মূল্যে এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে, সেই কারণে সমস্ত আদর্শ জলাঞ্জলি দিয়ে বড় একটা দলে জোটে যোগ দেওয়া, এই আদর্শের সঙ্গে অনেকেই যারা একমত হচ্ছেন না, যারা শুরুর কথার সঙ্গে এখনও মানে নিজেদেরকে খাপ খাইয়ে নিয়েছিলেন শুরুর কথার সঙ্গে, নতুন কথাই যারা খাপ খাইয়ে নিতে পারছেন না তারা সরে যাচ্ছেন। আমার মনে হয় যে এই লাইন আরও দীর্ঘ হবে, আরও অনেক বড় চমক হয়তো অপেক্ষা করছে এনসিপির রাজনীতিতে। দর্শক, আপনার কি মনে হয়, এনসিপি কি ভুল পথে গেল নাকি তারা সঠিক পথেই আছে? যারা ভুল পথে ছিল, ভুল ভাবছিল, তারা সরে গেল, আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই যে কথামালা, এই কথামালা ছিল শুধুই রাজনৈতিক কৌশল। রাজনীতি করতে হলে অনেক কিছু বিসর্জন দিতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। রাজনীতি এমন একটা জটিল পরীক্ষা বাংলাদেশে, যেখানে ক্ষমতার রাজনীতির বাইরে যাওয়াটা খুব বেশি কঠিন, যেটা এনসিপির স্বপ্ন দেখিয়েও বাস্তবায়ন করতে হয়তো ব্যর্থ হলো। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।